Hello everyone, welcome to T W S Academy. General awareness এবং জিকে ত্রিশ নম্বর পর্বে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সমস্ত প্রশ্ন উত্তর আপকামিং পরীক্ষা, ক্লার্কশিপ এবং অন্যান্য পরীক্ষার দিকে ফলো করে কিন্তু এই সেশনটি করানো হচ্ছে। সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের কিন্তু পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর থাকছে, তো অবভিয়াসলি ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে তোমরা আমাদের the way of solution এবং tws academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট প্রশ্ন, প্রথম প্রশ্ন, ঘরঘরা নদীর উৎপত্তি কোথায়? ঘরঘরা, ঘরঘরাটা কি? এটা একটা গঙ্গার গঙ্গার উপনদী, গঙ্গার উপনদী। গঙ্গার উপনদীগুলো ডান তীর এবং বাম তীর উভয় তীরের হয়ে থাকে। সো ঘরঘরা নদীটা কোন তীরের উপনদী? ঘরঘরাটা মনে রাখবে গঙ্গার বাম তীরের উপনদী। গঙ্গার বাম তীরের উপনদী হচ্ছে ঘরঘরা। তাছাড়া ঘরঘরা ছাড়া আমরা যদি দেখি গোমতী, রামগঙ্গা, রামগঙ্গা, তারপরে গণ্ডক, কোশি প্রভৃতি নদী এবং ঘরঘরা প্রভৃতি নদী হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী। এই নদীগুলোর মধ্যে ঘরঘরার উৎস হচ্ছে ম্যাপচা চুঙ্গ হিমবাহ। ম্যাপচা চুঙ্গ হিমবাহটা কোথায়? এটা ম্যাপচা চুঙ্গ হিমবাহটা হচ্ছে মানস সরোবরের কাছে, মানস সরোবর যেটা তিব্বতে অবস্থিত, সেই মানস সরোবরের কাছ থেকে তিব্বত থেকে এটা উৎস লাভ করেছে। Okay dear students, next question, ভারতে রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে বিশেষ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় মন্ত্রিসভা, সংসদ, এদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে? ইমপিচ মানে কি? পদচ্যুত। রাষ্ট্রপতিকে কোন ধারা অনুসারে পদচ্যুত করা যায়? রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায় কোন ধারা অনুসারে? সেটা হচ্ছে সিক্সটি ওয়ান ধারা অনুসারে রাষ্ট্রপতিকে কিন্তু পদচ্যুত করা যেতে পারে। কারা পদচ্যুত করতে পারেন? সংসদ করতে পারেন। সংসদ বলতে এখানে লোকসভা, রাজ্যসভা উভয়কে কিন্তু বোঝানো হচ্ছে। নেক্সট কোশ্চেন, অঙ্করভাটের বিখ্যাত বিষ্ণু মন্দির কোথায় অবস্থিত? আচ্ছা, অঙ্করভাটে বিষ্ণু মন্দির আছে। আচ্ছা, এই এই মন্দিরটা অ্যাকচুয়ালি হিন্দু এবং বৌদ্ধ দুটো ধর্মের এখানেই কিন্তু উপাসনালয় আছে এই অঙ্করভাট মন্দিরে, এবং এটা হচ্ছে বিশ্বের বিশ্বের বৃহত্তম মন্দির, বিশ্বের বৃহত্তম মন্দিরের নাম কি? সেটা হচ্ছে অঙ্করভাট মন্দির। এই মন্দিরটা কম্বোডিয়া দেশে অবস্থিত। এবারে প্রশ্নটা কঠিন করার জন্য এখানে দেওয়া হচ্ছে দক্ষিণ কম্বোডিয়া, পূর্ব কম্বোডিয়া, উত্তর এবং পশ্চিম। কোন কম্বোডিয়ার কোন দিকে আছে? এটা কম্বোডিয়ার উত্তর দিকে আছে, উত্তর কম্বোডিয়াতে এটা অবস্থিত। আচ্ছা, কম্বোডিয়ার রাজধানী শহরটা একটু তোমরা একটু কমেন্ট করে বলবে, রাজধানী কি কম্বোডিয়ার? মনে রাখবে কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নম পেন, কম্বোডিয়ার রাজধানী শহরের নাম। বিশ্ব রক্তদাতা দিবস কবে পালন করা হয়? স্বেচ্ছায় রক্তদান বা বিশ্ব রক্তদাতা দিবস এটা কবে পালিত হয়ে থাকে? বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় চোদ্দই June. Option D is right answer. Next question, কে মহারাজা রঞ্জিত সিং এর সাথে অমৃতসরের চুক্তি স্বাক্ষর করেছিলেন? অমৃতসরের চুক্তি এটা হয়েছিল শিখ বা পাঞ্জাবিদের মধ্যে, পাঞ্জাব বা শিখ রাজ্য ও ইংরেজদের মধ্যে এটা হয়। সো ইংরেজদের পক্ষ থেকে যিনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এবং সেদিক থেকে যিনি প্রতিনিধিত্ব করেছিলেন তার নাম হচ্ছে Charles T Metcalfe. Charles Metcalfe তিনি এখানে অংশ নিয়েছিলেন। আর শিখদের দিক থেকে ছিলেন মহারাজ রঞ্জিত সিং, যিনি স্বাধীন শিখ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এটা স্বাক্ষর হয়েছিল কবে? এটা স্বাক্ষর হয় কবে? আঠেরোশো নয় সালে স্বাক্ষরিত হয়েছিল কিন্তু এই অমৃতসরের চুক্তিটি। কোম্পানির শাসনের স্টিল ফ্রেম বলা হয়, স্টিল ফ্রেম কোনটিকে বলা হয়ে থাকে কোম্পানির শাসনের? সামরিক বাহিনীকে, পুলিশ বাহিনীকে, সিভিল সার্ভিসকে এবং বিচার ব্যবস্থাকে, কোনটিকে কোম্পানির শাসনের স্টিল ফ্রেম বলা হয়ে থাকে? কোম্পানির শাসন বলতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বোঝানো হচ্ছে। সো ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন শাসন বিভাগকে বা কোনটিকে এখানে তাদের কোন ব্যবস্থাকে স্টিল ফ্রেম বলা হয়? সেটা হচ্ছে সিভিল সার্ভিস ব্যবস্থাকে বলা হয় স্টিল ফ্রেম, সিভিল সার্ভিসকে। ওকে, আচ্ছা, ভারতে সিভিল সার্ভিস কে চালু করেছিলেন? Lord Cornwallis. Lord Cornwallis হচ্ছে সিভিল সার্ভিসের জনক, জনক ইন্ডিয়ান সিভিল সার্ভিসেসের জনক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে। ভারতে গন্ডার প্রকল্প কত সালে শুরু হয়েছিল? গন্ডার রাইনো প্রজেক্ট ভারতে কবে শুরু হয়?
ভারতে গন্ডার প্রকল্প শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালে। Next question is American fiction dash পরিচালিত প্রথম চলচ্চিত্র। এটা একটা আমেরিকান ফিকশনটা হচ্ছে একটা চলচ্চিত্র। এই চলচ্চিত্রটা কিন্তু এই যে দু হাজার চব্বিশে অস্কার দেওয়া হলো না, দু হাজার চব্বিশে দেওয়া হলো তোমার হচ্ছে ছিয়ানব্বইতম একাডেমি বা অস্কার পুরস্কার। এটা কিন্তু বিশেষ একটা ক্যাটাগরিতে অস্কার পেয়েছে আমেরিকান ফিকশন। আমেরিকান ফিকশন এই চলচ্চিত্রটি হচ্ছে কর্ড জেফারসন এনার প্রথম পরিচালিত সিনেমা, কর্ড জেফারসনের সিনেমা। আঙ্কলেশ্বর ও কালোল কোথাকার দুটি তৈলক্ষেত্র? আঙ্কলেশ্বর এবং কালোল হচ্ছে দুটি তৈলক্ষেত্র বা তৈল খনি। এই খনি দুটি কোথাকার তৈল খনি? অঙ্কলেশ্বর ও কালোল এই দুটি হচ্ছে গুজরাটের দুটি তৈলক্ষেত্র। সালোক সংশ্লেষের সময় উপজাত হিসাবে মুক্ত অক্সিজেনের উৎস কি? এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন, পরীক্ষায় এই ধরনের প্রশ্ন দিতে পারে তোমাদের। সো এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। সায়েন্সের ক্লাসগুলো তোমরা দেখবে ভালো করে, আমাদের টিডব্লিউএস একাডেমিতেই করানো হয় বা the way of সলিউশনেই করানো হচ্ছে। আর সালোক সংশ্লেষের সময় উপজাত হিসাবে মুক্ত অক্সিজেনের উৎস হচ্ছে জল, জল হচ্ছে উৎস। ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের একটা হোমওয়ার্ক দিয়ে রাখবো, সেটা হচ্ছে এই হোমওয়ার্কটা বিভব প্রভেদ পরিমাপের যন্ত্রের নাম কি, বিভব প্রভেদ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে। কমেন্ট করে সকলে যতজন ক্লাস দেখছো ডিয়ার স্টুডেন্টস সকলে কিন্তু এটার উত্তর করে যাবে। I hope সকলে তোমরা উত্তর করবে। আর ক্লাসে যারা যুক্ত হয়েছো ক্লাসটি শেয়ার করবে একটু এবং লাইক করে দেবে। পরের প্রশ্ন আমরা দেখি, গ্রামোফোন কে আবিষ্কার করেন? গ্রামোফোন বা ফোনোগ্রাফ, ফোনোগ্রাফ এটা কি বলতো? ফোনোগ্রাফ এটা রেকর্ডিং প্লে করতে, আগেকার দিনে গান রেকর্ডিং বা যে রেকর্ডিংগুলো সেগুলো প্লে করতে কিন্তু ব্যবহার করা হতো গ্রামোফোন। এই গ্রামোফোনটা কে আবিষ্কার করেছিলেন? Peter Edison, Alva Edison, Graham Bell এবং জগদীশচন্দ্র বসু। গ্রামোফোনে কিন্তু গান শোনা হতো আগেকার দিনে, পুরনো সিনেমাতে তোমরা দেখবে গ্রামোফোনের ব্যবহার করা হয়। আর এই গ্রামোফোনটার আমরা যদি দেখি, এটার আবিষ্কারক ছিলেন Thomas Alva Edison. Thomas Alva Edison একজন ইউএসএ, আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্ভাবক বা বিজ্ঞানী ছিলেন।
তিনি একজন মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্ভাবক ছিলেন। আচ্ছা, আলভা এডিসনকে আমরা আরও একটা বিষয় চিনি, তিনি হচ্ছেন বাল্ব, বৈদ্যুতিক বৈদ্যুতিন বাল্ব আবিষ্কার করেন। ওকে, নেক্সট কোশ্চেন, দিল্লির সুলতানের নাম বলো যিনি প্রথম উত্তর পশ্চিম সীমান্ত নীতি প্রবর্তন করেন। কোন সুলতান প্রথম উত্তর পশ্চিম সীমান্ত নীতি প্রচলন করেছিলেন বা প্রবর্তন করেছিলেন? ইলতুৎমিশ, শামসুদ্দিন ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, রাজিয়া সুলতানা এবং আলাউদ্দিন খলজি। রাইট অ্যান্সার হবে কি, উত্তর পশ্চিম সীমান্ত নীতি প্রবর্তন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন ইনি ইনি প্রচুর নীতি প্রবর্তন করেছিলেন। যেমন তার প্রাথমিক নীতির মধ্যে আমরা যদি দেখি, রক্ত ও লৌহ নীতি তিনি গ্রহণ করেছিলেন। রক্ত ও লৌহ নীতি তিনি কিন্তু গ্রহণ করেছিলেন। এছাড়া আমরা যদি দেখি তোমার এই গিয়াসউদ্দিন বলবনই কিন্তু সিজদা ও পাইবাস বলে একটা প্রথা পরীক্ষায় খুবই আসে, সিজদা ও পাইবাস প্রথা চালু করেন। কে করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন। তিনি চল্লিশ চক্রের ক্ষমতা খর্ব করেন। চল্লিশ চক্রকে বন্দেগানি ই চহলগানিও বলা হতো। চল্লিশ চক্রের ক্ষমতা খর্ব করেছিলেন কে? গিয়াসউদ্দিন বলবন। এবং তিনিই কিন্তু প্রথম উত্তর পশ্চিম সীমান্ত নীতি গ্রহণ করেন। নিচের কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি? কয়েকটি মৌলের নাম দেওয়া আছে, এদের মধ্যে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি কোন মৌলটির? নিচের মৌলগুলির মধ্যে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি লিথিয়ামের। লিথিয়াম প্রথম ধাতব মৌল আমাদের পর্যায় সারণীর, তাই না? নেক্সট কোশ্চেন, সবচেয়ে হালকা ধাতু হিসাবেও পরিচিত ওটা। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ লঞ্চ করে কোন দেশ? বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ যেটা লঞ্চ করেছিলেন কোন দেশ? আচ্ছা, তোমরা একটা জিনিস বলবে, আমাদের ভারত ভারত প্রথম কৃত্রিম উপগ্রহ কবে লঞ্চ করে?
এনিওয়ান বলো, এটাও তোমরা কমেন্ট করে জানাবে। আমি এটা প্রথমে প্রশ্নের উত্তরটা দিই। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ যেটি, সেটার নাম হচ্ছে বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ যেটার নাম স্পুটনিক ওয়ান। স্পুটনিক ওয়ান হচ্ছে বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ। এই স্যাটেলাইটটা উৎক্ষেপণ করেছিলেন সোভিয়েত রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন, তারা উৎক্ষেপণ করেছিলেন নাইনটিন ফিফটি সেভেন, উনিশশো সাতান্ন সালে এটাকে উৎক্ষেপণ করা হয়েছিল। এবারে দেখো চলে আসবো আমরা ভারতে। ভারত কবে প্রথম কৃত্রিম উপগ্রহ লঞ্চ করেছিল? নাইনটিন সেভেন্টি ফাইভ, উনিশশো পঁচাত্তর সালে। এই সোভিয়েত ইউনিয়নেরই কিন্তু সহায়তায় প্রথম উপগ্রহের নাম কি ছিল? আর্যভট্ট, ভারতের প্রথম উপগ্রহ ছিল। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন কে? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটিটি কে প্রতিষ্ঠা করেছিলেন বলো? দুর্দান্ত একটা প্রশ্ন পেলাম আমরা। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি এটার প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। আচ্ছা, এটা তিনি কবে প্রতিষ্ঠা করেন বলো তো? এটা কবে প্রতিষ্ঠিত হয় সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি? উনিশশো পাঁচ সালে জি সি গোখলে এটা প্রতিষ্ঠা করেন। ডিয়ার স্টুডেন্টস, বর্তমানে tws academy তে এই সমস্ত ব্যাচগুলো চলছে, তোমরা একবার চোখ বুলিয়ে দেখো। এখানে তোমার পছন্দ বা তোমার তুমি যে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা যে পরীক্ষাকে তুমি এইম করে বা গোল সেট করে রেখেছো সেই পরীক্ষা যদি এখানে থাকে তো অবশ্যই তোমরা সেই পরীক্ষাতে সেই পরীক্ষার সেরা প্রিপারেশান নিতে এখানে ভর্তি হতে পারো। এবারে যদি কেউ মনে করে স্যার আমার সেট করা গোলের এখানে ব্যাচ নেই তো তুমি আমি কি করব, তোমার জন্য আছে ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও। আমি সকলকেই, সমস্ত পরীক্ষার যারা প্রিপারেশান নিচ্ছে তাদের সকলকেই আমি বলবো একটা বেসিক সমস্ত সাবজেক্টের উপরে প্রিপারেশান নিতে আমাদের এই foundation three point o combo practice batch, যেখানে ভর্তি হলে সমস্ত পরীক্ষার একটা ধারণা তোমাদের এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে এবং বেসিক ক্লাস করানো হবে। এছাড়া টেটের ব্যাচ আছে এখানে এবং অন্যান্য প্র্যাকটিস ব্যাচগুলোও আছে। তোমরা যদি ভর্তি হও তাহলে এখান থেকে কিন্তু তোমাদের চাকরি পাওয়া কেউই আটকাতে পারবে না। এটা তোমার উপরে কিন্তু নির্ভর করবে এবং আমরা কিন্তু আমাদের এন্ড থেকে বেস্ট করে পড়িয়ে থাকি tws academy থেকে। তো অবশ্যই সকলে tws academy অ্যাপটি ডাউনলোড করো এবং সেখান থেকে ভর্তি হয়ে যাও আজকেই আমাদের ব্যাচে। পরের প্রশ্নে আমরা আসবো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, ওখান থেকে ডাউনলোড করতে পারবে তোমরা। হ্যাঁ, মঞ্জিরা নিম্নলিখিত কোন নদীর উপনদী? মঞ্জিরা নদীটা একটা নদীর উপনদী, কোন নদীটির?
দেখো এখানে যে কটি নদী দেওয়া আছে এগুলি সবই উপদ্বীপীয় ভারতে আছে, সবগুলোই কিন্তু আমাদের দক্ষিণ ভারতে অবস্থিত। যেমন গোদাবরী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, হ্যাঁ কি না? এই নদীটার দৈর্ঘ্য কত? এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি দৈর্ঘ্য হচ্ছে এই নদীটা। মহারাষ্ট্রের ত্রিং নাসিক জেলার কাছে ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎস লাভ করে এটা দক্ষিণ সরি এটা পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সো এখানে গোদাবরীরই একটা উপনদী হচ্ছে মঞ্জিরা। গোদাবরী ছাড়া এই গোদাবরীর মঞ্জিরা ছাড়া আরও কিন্তু বিভিন্ন উপনদী আছে, যেমন ওয়ার্ধা একটা ভেরি ফেমাস উপনদী হচ্ছে গোদাবরীর। এছাড়া পেনগঙ্গা, পেন গঙ্গা, ওয়েনগঙ্গা, ওয়েনগঙ্গা ইত্যাদি হচ্ছে কিন্তু তোমার গোদাবরীর উপনদী। মহানদীর উপনদীগুলোর মধ্যে আমরা যদি দেখি শিবনাথ, শিবনাথ হচ্ছে মহানদীর একটা উপনদী। এই শিবনাথ নদীটা এর উপনদী। এছাড়া তোমার মান্দ নদী এবং অঙ্গে নদী, এগুলি হচ্ছে মহানদীর কিছু উপনদী। কৃষ্ণার উপনদীর মধ্যে আমরা প্রথমেই লিখব তুঙ্গভদ্রার নাম। তুঙ্গভদ্রা কৃষ্ণার প্রধান উপনদী। ঘটপ্রভা, ঘটপ্রভা, ভীমা, মুসি, যার তীরে হায়দ্রাবাদ শহর আছে মুসির তীরে, কয়না ইত্যাদি হচ্ছে কিন্তু কৃষ্ণা নদীর উপনদী। কাবেরীর উপনদীর মধ্যে আমরা পাবো হিমবতী, কাবেরীর একটা উপনদী, শিমসা একটা উপনদী, শিমসা, ভবানী একটা উপনদী। এগুলি কার উপনদী? এগুলি সবই কিন্তু কাবেরী নদীর উপনদী। ওকে ডিয়ার স্টুডেন্টস, এগুলি হচ্ছে বিভিন্ন নদীর কয়েকটা উল্লেখযোগ্য উপনদীর নাম আমি তোমাদের বলে দিলাম। এখান থেকে কিন্তু প্রশ্ন আসলে আশা করবো তোমরা ছাড়বে না পরীক্ষাতে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে তুঙ্গভদ্রা কার উপনদী, কৃষ্ণার তোমরা উত্তর করবে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ভবানী কার উপনদী, কাবেরীর উপনদী। সো এগুলো কিন্তু তোমরা যদি ভালো করে দেখে রাখো তাহলে কিন্তু একদমই পড়তে অসুবিধা হবে না। আর ওয়ার্ধাটাও মনে রাখবে, ওয়ার্ধা থেকেও কিন্তু প্রশ্ন আসে। নেক্সট হচ্ছে স্যাল এর মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? স্যাল এর হেডকোয়ার্টার মুখ্য কার্যালয় অবস্থিত। স্যাল বলতে কি বোঝায়? স্যাল বলতে বোঝায় Steel Authority of India Limited. স্যালের পুরো কথা কি? Steel Authority of India Limited স্যালের পুরো কথা। নাইনটিন নাইনটিন সেভেন্টি থ্রি উনিশশো তিয়াত্তর সালে স্যাল প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, এবং এই স্যালের যদি মুখ্য কার্যালয় দেখি আমরা, এটার মুখ্য কার্যালয় হচ্ছে কলকাতাতে অবস্থিত। নীল বিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিলেন?
এদের মধ্যে কে নীল বিদ্রোহের নেতৃত্বটা দেন? নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? বাংলা বিহার অঞ্চলে কিন্তু নীল বিদ্রোহ হয়েছিল, বিশেষ করে বাংলায় নীল চাষিদের উপরে যে দুর্ব্যবহার করা হতো নীল চাষিরা, তার বিপক্ষে কিন্তু এই নীল বিদ্রোহ শুরু করেন। নীল বিদ্রোহটা লর্ড ক্যানিং এর সময়, লর্ড ক্যানিং তখন আমাদের ভারতের ভাইসরয় আছেন। একদমই আঠেরোশো উনষাট সালে, মানে মহাবিদ্রোহের পরে, ঠিক আছে, উনষাট ষাট সালে নীল বিদ্রোহ হয়েছিল। নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, দুজনের নামই মনে রাখবে, বিষ্ণুচরণ বিশ্বাস, এরা কিন্তু নেতৃত্ব দেন নীল বিদ্রোহে। ম্যাটার্স অফ ডিসকাশন কোন প্রধানমন্ত্রীর আত্মজীবনী? ম্যাটার্স অফ ডিসকাশন এই আত্মজীবনীটা, অটোবায়োগ্রাফিটা কোন প্রধানমন্ত্রীর আত্মজীবনী? এইচ ডি দেবেগৌড়া, প্রধানমন্ত্রী মনমোহন সিং, ইন্দ্র কুমার গুজরাল এবং অটল বিহারী বাজপেয়ী, এরা সবই আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন। এর মধ্যে কে লিখেছিলেন এই গ্রন্থটি? ম্যাটার্স অফ ডিসকাশন এই আত্মজীবনীটার লেখক হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দ্র কুমার গুজরাল। ইন্দ্র কুমার গুজরাল ইনি কিন্তু আমাদের ভারতে নাইনটিন নাইনটি সেভেন এবং নাইনটিন নাইনটি এইটে আমাদের ভারতে কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন কিছু সময়ের জন্য। মহাবলীপুরম স্মারকসমূহ অবস্থিত তামিলনাড়ু, তেলেঙ্গানা, মণিপুর, কেরালা। কোথায় আছে মহাবলীপুরমের স্মারকসমূহ? মহাবলীপুরমের মন্দির আছে। এই মন্দিরগুলো বা স্মারকসমূহ আমরা যদি দেখি, এগুলো পল্লব বংশ, পল্লব বংশ সময়ে নির্মিত। ওকে, যার মধ্যে পল্লব রাজাদের মধ্যে প্রথম নরসিংহ বর্মন বর্মন তিনি মহাবলীপুরমের রথ মন্দিরগুলো নির্মাণ করেছিলেন।
এবারে দেখো মহাবলীপুরমের স্মারকসমূহগুলো এগুলো আছে কোথায়? তামিলনাড়ুতে। কারণ পল্লবদের আমরা যদি দেখি তাদের রাজধানী কিন্তু ছিল তাঞ্জোরে, যেটা বর্তমানে থাঞ্জাভুর অঞ্চল, এটাও তামিলনাড়ু রাজ্যের মধ্যে আসে। আচ্ছা, এগুলো একটা সময় ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত হয় কবে বলতো? ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত কবে করা হয়েছিল এটাকে? উনিশশো চুরাশি সালে এটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত হয়েছিল। জাওয়াদ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে নিম্নের কোন দেশ? জাওয়াদ বলে একটা ঘূর্ণিঝড়, ক্রান্তীয় ঘূর্ণবাত, যেটা বঙ্গোপসাগর উপকূলে কয়েক বছর আগে আছড়ে পড়েছিল দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাস নাগাদ জাওয়াদ ঘূর্ণিঝড়টা হয়েছিল। এই ঘূর্ণিঝড়টার নামকরণ করেছিল কোন দেশ? মিশর, সৌদি আরব, ইরান এবং ইয়েমেন। রাইট অ্যান্সার হচ্ছে সৌদি আরব জাওয়াদ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিলেন। ডিরোজিও সম্পাদিত পত্রিকার নাম কি? ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা। ডিরোজিও কোন কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? ডিরোজিও সম্পাদিত পত্রিকাটির নাম হচ্ছে হিসপাবাস। হিসপাবাস নামক এই পত্রিকাটি তিনি সম্পাদনা করতেন। এছাড়া আরও একটি পত্রিকা তার দ্বারা প্রকাশিত বা সম্পাদিত হয়েছিল, যেটা হচ্ছে the East India. The East India শীর্ষক এই পত্রিকাটিও কিন্তু ডিরোজিও কর্তৃক প্রকাশিত হয়েছিল। জাস্কর পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কামেট, নন্দাদেবী, মুলানগিরি এবং কালামুর কালুমার। এর মধ্যে কোনটি জাস্কর পর্বতমালা? জাস্কর পর্বতমালা এটা উচ্চ হিমালয় অঞ্চলে, আমরা যদি দেখি লাদাখ, কারাকোরাম এবং জাস্কর শ্রেণী আছে। এই জাস্কর পর্বত শ্রেণীগুলো আর টেথিস হিমালয় অঞ্চলে অবস্থিত আছে এবং গাড়োয়াল অঞ্চল বলা হয়ে থাকে যেখানে, সেখানে কিন্তু এটা অবস্থিত। জাস্কর পর্বতমালা এটা তিব্বত এবং উত্তরাখণ্ড সীমান্তে অবস্থিত আছে। এই জাস্কর পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কামেট কামেট এবং গাড়োয়াল অঞ্চল, যেটা উত্তরাখণ্ড হিমাচল প্রদেশের একটা অঞ্চল, গাড়োয়াল অঞ্চল বলা হয়, সেই গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কামেট শৃঙ্গটি। বিচারপতি বিচারপতি নিশ নাগুকে সরি বিচারপতি শীল নাগুকে কোন হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করা হয়েছে? এখানে একজন বিচারপতি যার নাম হচ্ছে শীল নাগু, তিনি একটা হাইকোর্টের বিচারপতি হিসেবে সম্প্রতিকালে নিযুক্ত হয়েছেন। তিনি কোন রাজ্যের? দেখো ভারতে বর্তমানে বর্তমানে ভারতে ভারতে কতগুলি বলতো তোমার হাইকোর্ট আছে? পঁচিশটি হাইকোর্ট আছে। এবং হাইকোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন কে? বিচারপতিদের নিযুক্ত কে করে বলতো? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট উভয়ই বিচারপতিদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। ওকে, এবারে দেখো এখানে সঠিক উত্তর হবে পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের সম্প্রতি বিচারপতি। পাঞ্জাব ও হরিয়ানা দুটো রাজ্য এবং তার সঙ্গে চণ্ডীগড়, এদের একটা কমন হাইকোর্ট আছে। এই রাজ্য দুটির একটা কমন হাইকোর্টের নাম হচ্ছে পাঞ্জাব হরিয়ানা হাইকোর্ট এবং এটার বিচারপতি হচ্ছেন শীল নাগু প্রধান। মাইথন বাঁধ নিম্নের কার নির্মাণ করা হয়েছে কোন নদীতে? মাইথন ড্যামটা কোন নদীর উপরে নির্মিত হয়েছে? আচ্ছা, মাইথন ড্যামটা কোথায় আছে বলো তো? এটা ঝাড়খণ্ডে আছে, এটা একটু মনে রাখবে। ঝাড়খণ্ডে দামোদরের একটা উপনদী যার নাম হচ্ছে বরাকর, তার উপরে নির্মিত হয়েছে মাইথন বাঁধ। ভারত কোন ভারত ও কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া মৈত্রী সম্পন্ন হয়েছে সম্প্রতি? সম্প্রতি ভারত এবং একটা দেশ, সেটা মালদ্বীপ, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং ফ্রান্সের মধ্যে, চারটি দেশের মধ্যে একটা দেশ যাদের মধ্যে একটা সামরিক যৌথ মহড়া মৈত্রী, মৈত্রীটা কাদের মধ্যে হয়েছে? সম্প্রতি থাইল্যান্ড এবং ভারতের মধ্যে মৈত্রী মহড়া সম্পন্ন হয়েছে। আচ্ছা, এটা মনে রাখবে তেরোতম সংস্করণ, তেরোতম সংস্করণ সম্প্রতি কমপ্লিট হলো। শতাংশ হিসাবে বনাঞ্চলের পরিমাণ সর্বাধিক কোন রাজ্যে? শতাংশের নিরিখে কোন রাজ্যের বনাঞ্চলের পরিমাণ সবচেয়ে বেশি? সেটা হচ্ছে মিজোরামের শতাংশের নিরিখে সবচেয়ে বেশি বনাঞ্চল আছে। এবার দেখো, শতাংশের নিরিখে বলতে পার্সেন্টেজের নিরিখে বোঝানো হয়, আর যদি পরিমাণের নিরিখে মানে সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে পরিমাণের নিরিখে বলা হয় যদি, তাহলে মনে রাখবে মধ্যপ্রদেশ রাজ্যে পরিমাণের নিরিখে সবচেয়ে বেশি কিন্তু বনভূমি আছে। ভারতের নতুন সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ এবং কুড়ি ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ, পঁচিশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। কবে ভারতের নতুন যে সংবিধান সেটা গৃহীত হয়েছিল? এটা উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর, আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে গিয়ে এটা হয়েছিল কার্যকর, সম্পূর্ণ কার্যকর হয়েছিল এই দিনে। আর এই দিনে আমরা সংবিধান দিবস পালন করে থাকি, কারণ এই দিনে এই দিনে সংবিধান গণপরিষদে গৃহীত হয়েছিল।
পলাশির যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? পলাশির যুদ্ধ নবাব সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব এবং তার সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল এই পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধটা কবে হয়? সতেরোশো সাতান্নর, যদি আরও এক্স্যাক্টলি বলি তেইশে জুন হয়েছিল পলাশির যুদ্ধটা। এই যুদ্ধটা কোন নদীর তীরে হয়? ভাগীরথী নদীর তীরে, যেটা গঙ্গা নদীর প্রধান শাখা নদী ভাগীরথী হুগলি, সেই ভাগীরথীর তীরে কিন্তু এই পলাশির যুদ্ধটা হয়েছিল। লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এটা দিতেই পারে। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনটা কোন শিল্পের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন বিখ্যাত লোকোমোটিভ শিল্প বা রেল ইঞ্জিন, রেল ইঞ্জিন শিল্পের জন্য। নেক্সট, চলো আজকের ক্লাসটা এখানেই শেষ। এই কোশ্চেনগুলো ছিল তিরিশটি প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। অবশ্যই যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে I hope তোমাদের ক্লাসটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সকলে ক্লাসটি একটু শেয়ার করবে এবং ক্লাসে প্রতিদিন কিন্তু কমেন্ট করে তোমার ফিডব্যাক জানাতে ভুলবে না। এবং আমাদের tws academy অ্যাপে যদি ভর্তি হতে চাও তো অ্যাপটি ডাউনলোড করো আজই, তোমার সাকসেস কিন্তু আমরা দেব তুমি যদি আমাদের সঙ্গে পড়াশুনোটা করো মনোযোগ দিয়ে। ওকে, চলো শেষ করি, ভালো থাকবে, টাটা।